সংসারে মন আছে কি তোর, সংসারে মন আছে কি তোর, কাজকর্ম সব ভুলেছিস, দমে গিলেছিস, সাত সকালে মদ্রা দমে গিলেছিস। সংসারে মন আছে কি তোর, সংসারে মন আছে কি তোর, কাজকর্ম সব ভুলেছিস, দমে গিলেছিস, সাত সকালে মদ্রা দমে গিলেছিস।
মদটা টুকু খাইয়েছি তাতে হয়েছেটা কি, মদটা টুকু খাইয়েছি তাতে হয়েছেটা কি? মদ খাইলে বুদ্ধি বাড়ে, মদ খাইলে শক্তি বাড়ে, তুই বিটি ছেলে কি বুঝিস?
দমে গিলেছিস, সাত সকালে মদ্রা দমে গিলেছিস, সাত সকালে মদ্রা দমে গিলেছিস। আমারও তো পরনের শাড়ি গেছে ছিঁড়ে, ঘরে ভাতের চাল নাই ভালিস না তুই ফিরে। আমারও তো পরনের শাড়ি গেছে ছিঁড়ে, ঘরে ভাতের চাল নাই ভালিস না তুই ফিরে। আমার মতন সরল মায়ে, আমার মতন সরল মায়ে কপাল ভালো পায়েছিস, দমে গিলেছিস, সাত সকালে মদ্রা দমে গিলেছিস।
মদটা টুকু খাইয়েছি তাতে হয়েছেটা কি, মদটা টুকু খাইয়েছি তাতে হয়েছেটা কি?
ঘাড়ির উপর দুটা বিটি, তোর কোনো চিন্তা নাই, পেঁদা কথায় হবেক নাই অনেক টাকা চাই। ঘাড়ের উপর দুটা বিটি, তোর কোনো চিন্তা নাই। পেন্দা কথায় কাজ হবেক নাই অনেক টাকা চাই। সকাল থেকে ভাটি গড়াই, সকাল থেকে ভাটি গড়াই, গলা তক ঢালেছিস, দমে গিলেছিস। সাত সকালে মদ্রা দমে গিলেছিস, সাত সকালে মদ্রা দমে গিলেছিস।
মদটা টুকু খাইয়েছি তাতে হয়েছেটা কি? মদটা টুকু খাইয়েছি তাতে হয়েছেটা কি?
সংসারে মন আছে কি তোর, সংসারে মন আছে কি তোর, কাজকর্ম সব ভুলেছিস, দমে গিলেছিস। সাত সকালে মদ্রা দমে গিলেছিস, সাত সকালে মদ্রা দমে গিলেছিস।
মদ খাইলে বুদ্ধি বাড়ে, মদ খাইলে শক্তি বাড়ে, তুই বিটি ছেলে কি বুঝিস?
দমে গিলেছিস, সাত সকালে মদ্রা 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 দমে গিলেছিস।